পাকিস্তানের টি টোয়েন্টি অধিনায়ক সালমান আলী আগাও জানালেন, আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দলে বড় কোনো পরিবর্তন আসছে না। পিসিবির পডকাস্টে তিনি বলেন, গত ছয় মাস ধরে তাদের সব মনোযোগ ছিল বিশ্বকাপ ঘিরে। তিনি বলেন, এখন আমাদের কাঙ্ক্ষিত কমিউনিকেশন তৈরি হয়েছে, প্রস্তুতি ঠিক পথে আছে। অধিনায়কের ভাষায় দল এখন সর্বোচ্চ পর্যায়ে লড়াই করার মতো প্রস্তুত। সালমান জানান, তার বড় স্বপ্ন হলো টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ জেতা। তিনি মনে করেন, দল এই দুই টুর্নামেন্টের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এগোচ্ছে। সালমান জানান, দলের রোটেশন নীতি আছে এবং ইনজুরি সামাল দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তিনি কোচ মাইক হোসেনের কৃতিত্ব দিয়ে বলেন, ইসলামাবাদ ইউনাইটেডের সঙ্গে তাদের যে বোঝাপড়া হয়েছিল সেটা এখন জাতীয় দলেও কাজে লাগছে। নেতৃত্ব আর দলীয় পরিবেশ নিয়ে সালমান বলেন, বাবর আজম এমন একজন ব্যাটসম্যান যাকে কোনো নির্দেশনার দরকার হয় না। তিনি তাকে বন্ধু এবং দলের বড় শক্তি হিসেবে দেখেন। পাকিস্তানের অধিনায়ক জানান, দায়িত্ব নেওয়া শুরুতে কিছু কঠিন সময় ছিল, কিন্তু তিনি সব সময় মনে করেন যে পঁচিশ কোটি মানুষের দেশের হয়ে খেলতে পারা বড় সম্মানের। সব সংস্করণে খেলতে হলে ফিটনেস কতটা জরুরি তাও তুলে ধরেন সালমান। বিরতির দিনেও তিনি সকালে জিমে অনুশীলন করেন, সন্ধ্যায় ব্যাটিং প্র্যাকটিস করেন, যেন সেরা ফর্ম ধরে রাখতে পারেন। নিজের শুরুর দিনের কথা বলতে গিয়ে সালমান জানান, রেল লাইনে লাগোয়া ছোট জায়গা থেকে উঠে আসা তার শুরুটা সহজ ছিল না। তিনি ভাবতেন যেন তাকে দলে নেওয়া হচ্ছে না। মোহাম্মদ ইউনুস আর মাইকেল কার্কেস ব্যাটিং দেখে তিনি অনুপ্রাণিত হয়েছেন। তিনি বলেন, যদি পড়াশোনা ভালো হতেন তবে হয়তো ব্যবসায় নামতেন। তো আশা করি যারা যারা টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।